আবু লাহাবের দাসী সোয়াইবা যাচ্ছিল সকাল সকাল তার মুনিবের ঘরে ব্রেকফাস্ট তৈরি করার জন্য। কি তৈরি করার জন্য? হ্যাঁ, সকালের নাস্তা। কিন্তু যাওয়ার সময় দেখতেছে যে আজকে মা আমেনার ঘরের দিকে আকাশের তারকা সব ঝুঁকে গেছে। আমার নবী নূর এসেছেন, নূর নিয়েও এসেছেন, আর সারা জগৎকে নূর বিতরণ করতেছিলেন। তখন আকাশে চাঁদ, তারকা, নক্ষত্র যেগুলো আছে এগুলা বলেছে আমরাও তো নবীর নূরের সৃষ্টি, আমাদের নূর তো দীর্ঘদিন জ্বলার কারণে কিছু কমে গেছে, আজকে নবী জগৎকে আবার পুনর্দমে নূর বিতরণ করতেছেন, আমরাও নবীর নূরের সদকা বিক নেব। এই জন্য এরা সবাই নবীর নূরের হিসাব বিক নেওয়ার জন্য ভিক্ষার ঝুলি নিয়ে আমার নবীর কদমে হাজির হয়েছিলেন। সদকা লেনে নূর কা আয়া হে তারা নূর কা, নূরের তারা এসেছে নবীর নূরের বিক নেওয়ার জন্য। বড় করুন সুবহানাল্লাহ। তো কি হলো কি হলো, এই ঘরের দিকে কেন তারকা সব ঝুঁকে গেছে? এখানে গুন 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 কিসের আওয়াজ শোনা যাচ্ছে? হ্যাঁ, কিসের আওয়াজ? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ। কারণ সেই দিন মা আমেনা বলতেছেন আমার ঘরের একেবারে দেওয়ালের ইট পর্যন্ত, পাথর পর্যন্ত, ওখানে তো ইট নাই, পাথরেরই, পাথর হতে শুরু করে ঘরের দরওয়াজার কাঠগোলার পর্যন্ত জবান খুলে গেছে, প্রত্যেকের জবানে একটাই শব্দ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু। সোয়াইবা বলে কি হলো কি হলো, এই ঘরে এমন অবস্থা কেন? এই ঘরের, এই ঘর থেকে তো এমন নূর বাহির হচ্ছে, মনে হয় যেন এই ঘরের নূরে পুরা জগৎ আলোকিত হয়ে গেছে। তখন উনি ঘরে প্রবেশ করলেন, ওখানে গিয়ে দেখেন আল্লাহর হাবিব জগতে এসেছেন। আল্লাহর পেয়ারা নবীকে দেখে উনি মবহুত হয়ে গেছেন, অভিভূত হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছেন, নবীর সৌন্দর্যে বিভোর হয়ে গেছেন। নবীকে দেখতে দেখতে অনেক সময় কাটিয়ে ফেলেছেন, অনেক সময় কাটিয়ে ফেলেছে। এত সুন্দর কেমনে হতে পারে? এটা তো দেখতেছি এসেছেন এসেছেন একেবারে পাক পবিত্র হয়ে এসেছেন, শরীরের মধ্যে কোনো নাপাকি নেই, নাপাকি কোত্থেকে হবে? আমার নবী তো নাপাক জায়গা দিয়ে আসেন নাই, পাকভাবে এসেছেন, সারা জগৎকে পাক করার জন্য এসেছেন। তো যিনি পাক করার জন্য আসেন উনি কি নাপাক হয়ে আসবেন? হ্যাঁ, যিনি হেদায়েত করার জন্য আসেন উনি হেদায়েত গুমরা হয়ে আসেন না, উনি হেদায়েত নিয়ে আসেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আর শয়তানের দল অনুবাদ করে নবী গুমরা ছিল, নবীকে আল্লাহ হেদায়েত দিয়েছে। নাউযুবিল্লাহি মিন জালিক। যিনি সারা জগৎকে হেদায়েতকারী উনি কি গুমরা থাকতে পারেন? উনি আসার সময় আল্লাহ বলছেন হেদায়েত নিয়ে এসেছেন, আসার সময় নূর নিয়ে এসেছেন, কারণ উনি সারা জগৎকে আলোকিতকারী। উনি আসার সময় পাক হয়ে এসেছেন, কারণ উনি সারা জগৎকে পাককারী, পবিত্রকারী। বরকত সুবহানাল্লাহ। ওনার তো দেখতেছি মাথা চুল আসরানু, বরকত সুবহানাল্লাহ। ওনার তো দেখতেছি চোখের মধ্যে সুরমা লাগানো, ওনার তো দেখতেছি মুখের মধ্যে যেন কি কি বলতেছেন, উনি জবান নাড়ে নাড়ে কি যেন পড়তেছেন, বরকত সুবহানাল্লাহ। এইভাবে ওনাকে দেখতেছি তো রেশমি কাপড়ে মোড়ানো। আমার নবী জগতে আসার সময় এসেছেন কিভাবে? কাপড় পরা অবস্থায়, খতনা অবস্থায়। আল্লাহর নবী উলঙ্গ আসেন নাই। যে সমস্ত বাক্যগালা গুরহুদনীরা বলে নবী আমাদের মতো মানুষ, হ্যাঁ, যারা জগতে আসার কারণে তার মা পর্যন্ত নাপাক হয়ে গেছে, নামাজ পড়তে পারছে? জি, দীর্ঘদিন পর্যন্ত নাপাক ছিল, যে আসছে নাপাক রাস্তা দিয়ে, নাপাক হয়ে আসছে, নাপাক করে আসছে, সে আবার নবী, নিজেকে নবীর মতো মনে করে, নাউজুবিল্লাহ। সে এসেছে উলঙ্গ, যত বড় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যে হোক, কেউ কাপড় পরে জগতে আসেনি, আমার নবী বেহস্তি রেশমি কাপড় পরে জগতে এসেছেন যে। কারণ ইনি কি আসেন? দুনু জাহানের বাদশা নবী আসতেছেন যে, দুনু জাহানের দুলা আসেন, দুলা উলঙ্গ আসে না, দুলো সেজে গুজে আসে, পাক পবিত্র হয়ে আছে, সুগন্ধি নিয়ে আসে। এই জন্য আমার নবী আগমন করেছেন, জগৎ সুগন্ধিময় হয়ে গেছে। আমার নবী এসেছেন, জগৎ আলোকিত হয়ে গেছে। সোয়াইবা এগুলা দেখতে দেখতে অনেক টাইম পেরিয়ে গেছে, টেরও করতে পারে না, এত দেরি হয়ে গেছে যে। কারণ সৌন্দর্য দেখে বিভোর হয়ে গেলে মানুষের আর হুঁশ। অনেকক্ষণ পর চিন্তা করছে, কিরে আমার তো সমস্যা না হয়ে গেছে, আমি তো অনেক দেরি করে ফেলছি, লেট হয়ে গেছে। তাড়াতাড়ি করে গিয়েছে আবু লাহাবের ঘরে। ওদিকে আবু লাহাব কিন্তু একেবারে রাগান্বিত, তেলে বেগুনে জলে জ্বলতেছে, কি এত দেরি কেন, আমি ব্রেকফাস্ট কখন করব, তুমি তাড়াতাড়ি আসো নাই কেন, এত দেরি করেছো কেন? বলে যে কেন দেরি করেছে একটু শুনেন, একটু শুনেন। কি বলে যে আপনার ভাই, যেটা আপনার বংশের যিনি মারা গেছেন, আপনার ভাই আব্দুল্লাহ, কে? আব্দুল্লাহ, ওনার ঘরে একটা সন্তান হয়েছে, একটা পুত্র সন্তান হয়েছে। তবে পুত্র সন্তান হয়েছে শুধু এটা বিষয় নয়, এমন সুন্দর যার মতো সুন্দর আমি আগেও দেখি নাই, অতীতে কোনো মা জন্ম দেয়নি। ইনার সৌন্দর্যের মধ্যে আমি অভিভূত হয়ে গেছিলাম, আমি ডুবে গিয়েছিলাম। ওনার চোখ এত সুন্দর বলার মতো না, ওনার কপাল এত সুন্দর বলার মতো না, ওনার মাথার চুল মুবারকগুলো এত সুন্দর ঝিলমিল করছে, এগুলো আশ্রানো অবস্থায় উনি জগতে এসেছেন। ওনার চোখে সুরমা লাগানো, ওনার শরীর থেকে সুগন্ধি বাইর হচ্ছে, ওনার কাপড়, উনি কাপড় পরিহিত অবস্থায় জগতে এসেছেন। এগুলা শুনে আবু লাহাব বলে, আশ্চর্য কথা, এমন শুভ সংবাদ তুমি আমাকে শোনাইলা। এগুলা সোয়াইবা আমার নবীর ঈদে মিলাদুন্নবী পালন করতেছে যে, এই নবীর আগমনের বর্ণনা দেওয়া, নবীর তারিফ প্রশংসা করা, এটাকে বলা হয় ঈদে মিলাদুন্নবী। এর বাসায় এই ঈদে মিলাদুন্নবী করছে। আল্লাহ বলেন, সোয়াইবা, যখন আমার নবীর ঈদে মিলাদুন্নবী তুমি গিয়ে আবু লাহাবের কাছে করেছো, তুমি তো এতদিন কৃতদাসী, তোমাকে মুক্ত করার ব্যবস্থা করছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আবু লাহাবের অন্তরে জজবা সৃষ্টি করে দিয়েছেন। আবু লাহাব খুশিতে আত্মহারা হয়ে তাকে ইশারা করে বলল, যাও তুমি স্বাধীন। এমন শুভ সংবাদ যখন আমাকে শুনাইছো, এমন সুন্দর বাতুষপুত্র জগতে এসেছে, এই শুভ সংবাদ শুনাইছো, আমি আজকে থেকে তোমাকে মুক্ত করে দিলাম। কি করে দিলাম? ইয়া ঈদে মিলাদুন্নবী পালন করছে তো পুরস্কার পাই গিয়ে না, মাত্র ঈদে মিলাদুন্নবী পালন করেছে সাথে সাথে, এতদিন ছিল কি দাসী, এখন হয়ে গেছে স্বাধীন। বড় করুন সুবহানাল্লাহ। এই জন্য রেওয়ায়তের মধ্যে আছে, সোয়াইবার সাথে সাথে বলে যে, যে নবীর তারিফ করে, যে নবীর শুভ সংবাদ শুনিয়ে আমি কি হয়ে গেলাম, মুক্তি পেলাম, স্বাধীন হয়ে গেলাম, স্বাধীনতা পেলাম, আমি আর কোনো কাজ করবো না, আমি সেই নবীর খেদমত করব। এই জন্য আমার নবীকে দুধ পানকারিনী যারা ছিল তাদের মধ্যে সোয়াইবা একজন।
সোয়াইবা একজন, উনি আজকে পুরা জগতে প্রসিদ্ধ হয়ে গেছেন, সারা জগৎ ওনাকে চিনে, ওনাকে জানে। কত কত স্বাধীন মহিলা, দাপটওয়ালা মহিলা, কত ক্ষমতাশীল মহিলা, কত গুণ সুন্দর রমণী জগতে এসেছে আর গেছে, মানুষ নাম জানে, নাম মনে আছে, কিন্তু একজন কৃতদাসের নাম এখনো সারা বিশ্বের জগতের মানুষ চিনে কিনা, জানে কিনা? কেন? ঈদে মিলাদুন্নবী পুরস্কার। কিসের পুরস্কার? ঈদে মিলাদুন্নবী পুরস্কার।